বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে মোটর সাইকেল বিক্রয়ের চুক্তিনামা। বন্ধুরা, যে চুক্তিনামাটি সচরাচর করা হয়ে থাকে এবং মোটর সাইকেল ক্রয় বিক্রয় হয়ে থাকে, মোটর সাইকেল ক্রয় বিক্রয়ের চুক্তিনামাটি কীভাবে তৈরি করবা? বন্ধুরা, এখানে প্রথমে লিখতে হবে যে মোটর সাইকেল বিক্রয় নামা, যিনি বিক্রি করতেছেন তার নাম, তার পিতার নাম, তার গ্রাম, তার পোস্ট অফিস, তার উপজেলা, তার জেলা এবং তার জাতীয়তা, ধর্ম ইত্যাদি। অত্র মোটরসাইকেল বিক্রয় রসিদদাতা, অর্থাৎ যিনি বিক্রি করবেন তার নাম এখানে দেওয়া হচ্ছে বিস্তারিত। এরপর হচ্ছে প্রথম পক্ষ মোহাম্মদ রাশেদুল ইসলাম রাকিব, পিতা আবু আজাদ, গ্রাম উত্তর হাওলা, পোস্ট অফিস উত্তর হাওলা, উপজেলা, জেলা এবং তার ধর্ম, তার জাতীয়তা, তার পোস্ট অফিস এখানে দেওয়া হলো। এটা হচ্ছে দ্বিতীয় পক্ষ, অর্থাৎ অত্র মোটরসাইকেল বিক্রয় রসিদ গ্রহীতা, অর্থাৎ যিনি বিক্রি করবেন তার নাম। অর্থাৎ বন্ধুরা, এখানে প্রথমে যিনি বিক্রি করবেন তার নাম, তার পিতার নাম, তার গ্রাম, তার ধর্ম, তার জেলা, তার উপজেলা। এরপর যিনি ক্রয় করবেন তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম এবং তার জেলা, তার উপজেলা। এরপর বন্ধুরা বলা হচ্ছে যে পরম করুণাময় আল্লাহর নামে মোটরসাইকেল বিক্রয়ের রসিদ সম্পাদন করার উদ্দেশ্যে বর্ণিত হইতেছে যে আমি প্রথম পক্ষ, অর্থাৎ যিনি বিক্রয়দাতা, আমি প্রথম পক্ষ, আমার একটি ডিসকভার মোটরসাইকেল যাহার সিসি নাম্বার, অর্থাৎ ইঞ্জিন নাম্বার না, এখানে সিসি নাম্বার, এরপরে ইঞ্জিন নাম্বার, এখানে চেসিস নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং গাড়ির রং এবং গাড়িখানা খরিদ সূত্রে বৈধ মালিক বটে। বর্তমানে আমার টাকার বিশেষ প্রয়োজন আবশ্যক হওয়ায় উক্ত গাড়িখানা বিক্রয় করার প্রস্তাব করলে আপনি দ্বিতীয় পক্ষ গাড়িখানা খরিদ করিতে ইচ্ছা পোষণ করিলে উক্ত গাড়িখানা বর্তমান বাজার মূল্য এত হাজার টাকা, এখানে কথায় এবং অঙ্কে যে মোটরসাইকেলের যে মূল্য সেটি লিখে দিতে হবে। নগদ টাকা নগদ বুঝিয়া পাইয়া গাড়ি ও গাড়ির যাবতীয় কাগজপত্র আমি আপনাকে দ্বিতীয় পক্ষ, অর্থাৎ আমি আপনাকে দ্বিতীয় পক্ষকে বুঝাইয়া দিয়া চিরদিনের জন্য নিঃশর্তবান হইয়া গেলাম। এরপর বন্ধুরা বলা হচ্ছে যে উক্ত গাড়িখানা আমি অথবা আমার পরিবারের অন্য কেউ যদি আপনি দ্বিতীয় পক্ষের কাছে দাবি দাবা করে, তাহা হইলে গাড়িটি পরিশোধকৃত মূল্য এবং যাবতীয় ক্ষতিপূরণ সহ, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমি যে গাড়ি বিক্রি করলাম এই গাড়িখানা যদি আমার পরিবারের কেউ ভবিষ্যতে এই গাড়িখানার দাবি দাবা করে, তাহা হইলে গাড়িটির পরিশোধকৃত মূল্য এবং যাবতীয় ক্ষতিপূরণ সহ আমি প্রথম পক্ষ বা যে দাবি দাবা করিবে উক্ত ব্যক্তি পরিশোধ করিয়া দিতে বাধ্য থাকিবে বা থাকিবে। অদ্য হইতে আপনি গ্রহীতা উক্ত গাড়ির যাবতীয় কাগজপত্র আমার নামের পরিবর্তে আপনার নিজ নামে নামজারি করিয়া নিতে পারিবেন। এখানে বলা হচ্ছে যে উক্ত গাড়ির যে কাগজপত্র আছে সেই কাগজপত্র আমার নামের পরিবর্তে আপনি নতুন করে নাম জারি করিয়ে দিতে পারিবেন বা আপনার নামে কাগজপত্র তৈরি করতে পারিবেন।
তাহাতে আমি বা আমার কোনো ওয়ারিশানগণের কোনো প্রকার ওজর আপত্তি থাকিবে না, করিলে তাহা সর্ব আইন আদালতে বাতিল বলিয়া গণ্য হইবে বা হইবে। চলমান পাতা ১। এদর্থ অর্থে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে ও সরল মনে অত্র বিক্রয় রসিদ এর সম্যক মর্ম অবগত হইয়া নিম্নে সাক্ষীগণের মোকাবেলায় আমার নিজ নাম স্বাক্ষর করিয়া আপনি গ্রহীতার বরাবরে সম্পাদন করিয়া দিলাম এবং সাক্ষীগণের স্বাক্ষর, প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর, অর্থাৎ প্রথম পক্ষে এবং দ্বিতীয় পক্ষের পক্ষে সাক্ষীগণের স্বাক্ষর ১ ২ ৩। বন্ধুরা, এখানে আরেকটি কথা তোমাদেরকে স্পষ্ট করে দেই। এখানে বলা হয়েছে যে আমি প্রথম পক্ষ আমার একটি ডিসকভার গাড়ি, এখানে গাড়ি ভিন্ন হতে পারে, নাম ভিন্ন হতে পারে, এখানে সিসি নাম্বার নাও থাকতে পারে, ইঞ্জিন নাম্বার থাকতে পারে অথবা চেসিস নাম্বার থাকতে পারে। বন্ধুরা, যেহেতু তোমরা যদি তোমাদের এই মোটর সাইকেল বিক্রয়ের চুক্তিনামা তৈরি করতে হয় সেই ক্ষেত্রে তোমরা সিসি লিখে এখানে ডট ডট দিয়ে দিবা, ইঞ্জিন নাম্বার লিখে এখানে ডট ডট দিয়ে দিতে পারো, চেসিস নাম্বার লিখে এখানে ডট ডট দিয়ে দিতে পারো এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখে এখানে ডট ডট দিয়ে দিতে পারো। কারণ হচ্ছে যদি তারা মোটর সাইকেল বিক্রয় চুক্তিনামা তৈরি করতে আসে হয়তোবা তাদের সাথে কাগজপত্রগুলো থাকবে না, আর তাদের সাথে যখন কাগজপত্রগুলো থাকবে না তাহলে এই চুক্তিনামা তৈরি করাটা একটু কঠিন হয়ে যাবে। এর জন্যই তোমাদেরকে এই সিসি নাম্বার লিখে একটা ডট ডট বা ব্ল্যাঙ্ক একটা জায়গা করে দিতে হবে, ইঞ্জিন নাম্বার লিখে একটা ডট ডট দিতে হবে এবং চেসিস নাম্বার লিখে ডট ডট দিতে হবে। এবং এই কাজগুলো করার পর যখন স্ট্যাম্প প্রিন্ট হবে, প্রিন্ট হওয়ার পর তারা বাসায় গিয়েও এই chassis number, engine number, CC number এবং লাইসেন্স নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার তারা এই ব্ল্যাঙ্ক জায়গাটুকুতে কলম দিয়ে বা হাত দিয়ে বসিয়ে দিতে পারবে। এটা ছিল বন্ধুরা যে মোটর সাইকেল বিক্রয়ের যে চুক্তিনামা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই মোটর সাইকেল বিক্রয়ের চুক্তিনামা তৈরি করতে প্রথম পক্ষের এবং দ্বিতীয় পক্ষের স্বাক্ষর প্রয়োজন হবে এবং প্রথম পক্ষের বিস্তার নাম অর্থাৎ তার প্রথম পক্ষের বিস্তারিত লিখতে হবে, দ্বিতীয় পক্ষের ঠিকানা বিস্তারিত লিখতে হবে তার পিতামাতা সহ। এরপর এখানে মোটরসাইকেলের যে licence number, CC number, registration number সব কিছু লিখতে হবে এবং এই মোটরসাইকেল সমূহ অন্য কারো কাছে দায়বদ্ধতা নাই বা দায়বদ্ধতা হলে প্রথম পক্ষ তার দায়ভার গ্রহণ করিবে এবং প্রথম পক্ষের যে কাগজপত্র আছে সেই কাগজপত্রগুলো দ্বিতীয় পক্ষ তার নামে করিয়ে নিতে পারিবে। এরপর এই মোটরসাইকেল সম্পর্কে তার আর কোনো দাবি দাবা নাই, তার ওয়ারিশগণ কোনো ক্রমে যদি দাবি দাবা করে সেটি অগ্রাহ্য বা বাতিল বলে গণ্য হবে। এবং এখানে তোমরা একটা জিনিস করতে পারো বন্ধুরা, যিনি গাড়ি বিক্রি করবেন, যে যিনি বিক্রেতা, তার আইডি নাম্বার এখানে তোমরা লিখে দিতে পারো। তার আইডি নাম্বার লিখে দিয়ে তার যে আইডি একটি ফটোকপি আছে ন্যাশনাল আইডি কার্ডের, সেই ফটোকপি এই স্ট্যাম্পের সাথে বা অথবা এই চুক্তিপত্রের সাথে অ্যাড করে দিতে পারো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।